বাচ্চাগুলো অনেকটাই বয়স হয়ে গেছে, যাদের চোখ ফুটে গেছে, দেখুন এই বাচ্চাগুলো যেরকম চোখ ফুটে গেছে, চোখ ফুটে গেছে, এদেরকে সব হ্যান্ড ফিড সব শুরু করে দিয়েছি। এই বাচ্চাগুলোর এখনো চোখ ফোটেনি, এরা এখনো মায়ের দুধই, প্রত্যেকেই মায়ের দুধ খাচ্ছে। আর যাদের হ্যান্ড, যাদের বাচ্চাদের চোখ ফুটে গেছে, এই যিশু খাঁচা থেকে বেরো,
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
ওদেরকে বার করো, খাঁচায় ঢুকে বসে আছে। তো যাদেরকে চোখ ফুটে গেছে প্রত্যেককে বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাকেই আমরা একসঙ্গে হ্যান্ড ফিড করিয়ে দিচ্ছি। গরম বলে গরম বলে এ রয়্যাল ক্যানিন দুধ দিচ্ছি না, শুধু রয়্যাল ক্যানিন মিনি স্টার্টার এখানে গোড়ানো করা আছে, এইভাবে দেওয়া হচ্ছে।
বাবা লাইটে হাত দিও না।
প্রত্যেকটা বাচ্চাকেই এরা হ্যান্ড ফিড করবে। মায়ের দুধ খাচ্ছে, তার পাশাপাশি হ্যান্ড ফিডটা করলে এদের হেলথ, এদের ভেতরের ইমিউনিটি সিস্টেম, লিভার সিস্টেম সব ভালো থাকবে। ঠিক আছে, প্রত্যেককেই বলছি যে অনেকে ভাবে মায়ের দুধ খাবে বাচ্চা হয়ে যাবে, একদমই নয়। প্রত্যেকটা বাচ্চা এইভাবে ধরে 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 কে কতটা খাবে আমি জানি না, যে খাওয়ায় সেই জানে।
এরা কমই খায়,
যতটা খাচ্ছে খেলে কি হবে, বাচ্চাগুলো হেলদি, হেলথ হেলথ খুব ভালো থাকবে। হুম, তিন চার ডপার খেলেও যথেষ্ট, কিন্তু খেতে হবে। মায়ের দুধ খেলে কিন্তু পেট ভরবে না। এখন বাচ্চা বড় হচ্ছে, মায়ের দুধ কমে আসছে, তো এইখানে মোটামুটি আহ
সেভাবে বাড়বে না, যতটা বাড়ার দরকার, যতটা দরকার।
হুম যতটা মায়ের দুধ খেলে শুধু মানে যতটা বাড়ার দরকার ততটা বাড়বে না, যদি আমরা হ্যান্ড ফিড না করি বাইরে থেকে ততটা বাড়বে না। তো আমি এই জন্যই প্রত্যেক এইভাবে ভিডিওটা করে দিই যে অনেকেই মানে আমার যখন বাচ্চাগুলো দূরে যায় আমার কোনো হেডেক যেন না থাকে। হেডেক মানে কোনো রকম প্রবলেম ছোটবেলা থেকে গিয়ে যেন সে যেন ফেস না করে, ওই জন্য ভিতটাকে এমনভাবেই তৈরি করে দিই যার বাড়িতে যাবে তার বাড়িতে যেন কোনো প্রবলেম না করে। আর তাকে বলা হয় যে প্রপার টাইমে ডিওয়ার্মিংগুলো যেন আপ টু ডেট রাখে। যে যতটা খাবার খাবে, যখন খাবে না তখন অটোমেটিকলি ওরা নিজেরাই ছটপট করবে, যেরকম বাচ্চারা করে আর কি, খেতে চাইবে না তখন বন্ধ করবে।
এরা দুই ভাই বোন। এই দাঁড়া,
এখন এরকম অবস্থা, এখনো কিচ্ছু লোম আসেনি, সবে কার বাইশ দিন পঁচিশ দিন বয়স, এই মাসের পনেরো তারিখ কুড়ি তারিখ সব বাচ্চাগুলো যাবে। এইগুলো সব মোটামুটি বুকিং আছে, এখান থেকে দুটো তিনটে বাচ্চা আমাদের রাখার আছে, বাকি সব বাচ্চা বুকিং আছে। আর যারা বলে যে কালো শেডের বাচ্চা, যে কালো শেডের বাচ্চা দেখতে পাচ্ছেন, এই একটাও কালো শেড থাকবে না, সব উঠে গোল্ডেন হয়ে যাবে। গরমকাল, এখন এইসব ঢেকে ঢুকে রেখেছি, সারাক্ষণ ফ্যান চলছে। আর এই দিকের বাচ্চা, এ বাবা এ হাঁটতে শিখেছে, টুকটুক করে হাঁটে, চোখ ফুটেছে, টুকটুক করে হাঁটছে আবার।
কার বাচ্চা ছিল?
এগুলো মিষ্টির বাচ্চা, মিষ্টির তো দেখেছেন, মিষ্টির সিজার হয়েছিল, মিষ্টির বাচ্চা। এই দুটো ফিমেল আমরা রাখবো, এখান থেকে একটা মেল দেওয়ার আছে, মেলটা দেখি আগে কিরকম দাঁড়ায়। খুব সুন্দর মেল হয়েছে, একদম পমের মতন সব ছোট ছোট সাইজ হবে। পমেরিয়ান করার যে মজা, মানে সেই মজা সত্যি কথা বলছি, বাচ্চা মরে, বাচ্চা বাঁচানো খুব টাফ ঠিক কথা, তারপরেও প্রচুর আনন্দ থাকে এই বিটটার মধ্যে। এবং যে খাবার সে টুকটুক টুকটুক করে ঠিক খেয়ে যাচ্ছে, যার পেটে খিদে আছে। যদি আমরা ভাবি যে দূর এর মায়ের দুধ খেয়ে পেট ভরে যাচ্ছে, তাহলে কিন্তু বাচ্চার কিন্তু ইমিউনিটি জোর থাকবে না। বাচ্চাকে আমরা মিনিমাম পঁয়ত্রিশ দিন তো খাওয়াবোই, তারপরে খাওয়ানোর সঙ্গে সঙ্গে একটু একটু করে দিয়ে দিয়ে দেখবো ও নিজে থেকে খেতে পারছে কিনা। যদি খেতে পারে তাহলে যারা যারা বুক করেছে তাদেরকে বলি এসে নিয়ে যেতে, তারা এসে নিয়ে চলে যাবে। এটা ব্ল্যাক অ্যান্ড ট্যান কালার হবে। এটা যে অনেকে বলে Rottweiler colour, Rottweiler colour বলে কিছু হয় না, ব্ল্যাক অ্যান্ড ট্যান কালার। যত বড় হবে মার্কিংটা তত প্রমিনেন্ট হবে। আর এই বাচ্চাগুলো সবে এগুলো কতদিন হয়েছে গো? দশ দিন হয়েছে।
চব্বিশ তারিখ না তেইশ তারিখ হলো।
এই এই মোটা আট আট ন দিন বয়স হয়েছে বাচ্চাগুলো, ঠিক আছে। দেখুন বাচ্চার কালার, বাচ্চা যারা বলে বাচ্চা যা সুন্দর হবে না, মানে দেখার মতন সুন্দর বাচ্চা হবে এই বাচ্চাগুলো। কত কত ছোট ছোট সাইজের বাচ্চা দেখুন, মানে দশ দিনে এইটুখানি সাইজ, মানে যখন হয়েছিল তখন এইটুকু সাইজ থাকে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ট্যান মেল বাচ্চা, দেখুন মেল বাচ্চা, মার্কিং কত সুন্দর দেখুন। যত বড় হবে তত তত মার্কিং আরো প্রমিনেন্ট হবে, আরো সুন্দর হবে মার্কিংগুলো। এইগুলোকে এখন হ্যান্ড ফিড করছি না, বাচ্চা ছোট আছে, যা দুধ আছে এদের মায়েদের যা দুধ আছে হয়ে যাচ্ছে, তো এখন এদের হ্যান্ড ফিড করছি না। যখন এদের দিন দশেক কুড়ি দিন বয়স হয়ে যাবে, ফার্স্ট ডিওয়ার্মিং হবে, তারপরেই হ্যান্ড ফিডটা শুরু করে দেবো। এখন বাবুরা এরম ভাবে হ্যান্ড ফিড করে খেয়ে দেয়, মাটিতেই ঘুমোবে। গরমকাল, খাঁচায় কেউ ঘুমোতে চাইবে না, মাটিতে ছেড়ে দিতে হবে, মাটিতে ঘুমোবে। প্রত্যেকটা বাচ্চার যা লোম হবে, মাথা খারাপ করা লোম হবে, এত লোম হবে গায়ে। এই এই পড়ে যাবি যা।
মানে এত লোম হবে গায়ে, লোম মেনটেন করা যাবে না যদি প্রপার ভালো করে ব্রাশিং না করা হয়।
বত্রিশ দিনের বাচ্চা, কালচারের বাচ্চা লোম
বত্রিশ দিনের কালচারের বাচ্চার লোম দেখো, বত্রিশ দিনের কালচারের বাচ্চা এটা এখনো মানে যা লোম আসবে ও মানে পঞ্চাশ দিন বয়স হলে তারপর বোঝা যাবে কি আসবে। খুব ধৈর্যর কাজ। অনেকে ভাবে ব্রিডিং করা খুব সোজা, কুকুর নিয়ে যাবো বাড়িতে বাচ্চা দেবে, বাচ্চা বড় হয়ে যাবে, ব্যাপারটা একদমই নয়। আর পমেরিয়ানের ব্রিডিং খুব টাফ। ওই অনেকে ভাবে লোকের বাড়িতে ফিমেল রেখে বাচ্চা তুলে ওই জিনিস, ওই ওই পলিসি বেশি দিন মানে হয়নি আর হবেও না। সারা বছর যে খাটবে আর ডগ ওনার পয়সা নিয়ে চলে যাবে একটা মিটিং দিয়ে। আর যারাই বলবো ছোট ব্রিড করেছো, বাড়িতে নিজের বাড়িতে ডগ করো, নাহলে বাচ্চা দিতে দিতে বাচ্চা দিতে দিতে মাথা খারাপ হয়ে যাবে। এদের এখনো কিচ্ছু লোম আসেনি, এরকম দেখতে লাগছে, যখন লোম আসবে পুরো ভাল্লুক হয়ে যাবে, এত গায়ে লোম হবে এদের।
একটু জল লাগবে।
দেখো যে এদের যে খাবারটা যাচ্ছে এটাই যথেষ্ট। এই বাবুরা খাওয়া এখনো খাওয়া হয়নি, এদেরকে বাবুদের এখন খেতে দিতে হবে, এরা রেস্ট নিচ্ছে। তুমি মিশিয়ে নাও জলটা। এই খাবারের খাবারের যে লিকুইডটা, যে জলটা যাচ্ছে, জলটা গেলেই এনাফ। এর মধ্যে যা দেওয়া আছে আর কিচ্ছু এক্সট্রা করে দেওয়ার দরকার হয় না। সারাদিনে তিনবার করে খাইয়ে দেয়, তারপরে বাকিটা যা দুধ খায় মায়ের দুধ খায়। এখন গরমকাল বলে রয়্যাল ক্যানিন মিল্ক দিচ্ছি না, যদি কোনো কারণে অ্যাসিড হয়ে যায় ওই জন্য রয়্যাল ক্যানিন মিনি স্টার্টার দিচ্ছি।
না, মিল্কটা যখন দিই তখন মানে খুব ছোট হলে মায়ের দুধের প্রবলেম। এবারে তো মাগুলো সাপোর্ট করে দিয়েছে আগে বাচ্চা।
যদি কোনো কারণে মায়ের দুধ না থাকে তখন আমরা রয়্যাল ক্যানিন দুধ ইউজ করি, আদার্স ওয়াইজ দরকার পড়ে না। যেটুকু মায়ের দুধ থাকে দিন পনেরো যদি খেয়ে নেয়, বাকিটা আমরা হ্যান্ড ফিড করে করে দিয়ে দিতে পারবো। দেখুন কি সুন্দর নিজে নিজে টুকটুক করে টুকটুক করে খাচ্ছে, মানে পেটে খিদে আছে, কেন বাচ্চা বড় হচ্ছে তো মায়ের দুধে কিন্তু ওদের পেট ভরছে না, সেটা কিন্তু বুঝতে হবে। কেন বাচ্চা বড় হচ্ছে, এদের ম্যাক্সিমাম দুধ থাকে চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন অবধি। এবার যখন বাচ্চা গরমকাল পড়ছে সবসময় যে মায়ের দুধ বেশি হবে সেটা হতে পারে না। আবার অনেক মায়ের দুধ থাকে, যে মায়ের দুধ থাকে সে মাকে আমরা কেউ খাওয়াই না।
এই যে আমাদের চিনি, এর নামটা দিয়েছি, কিন্তু ওই দুটোর এখনো নাম দিয়ে উঠতে পারিনি।
আমি এর এই ফিমেলটাকে রাখছি, এই ফিমেলটার নাম দিয়েছি চিনি। আরও দুটো ফিমেল রাখবো, সেই দুটোর নাম আমার কাছে কনফিউজ আছে, যখন রাখবো তখন আমি আপনাদের সঙ্গে নামগুলো, আপনারা আমাকে সাজেশান দেবেন কোন নামটা রাখলে ভালো হবে, সেই হিসাব করে আমি নাম দিয়ে নাম রাখবো।
একটু বড়।
আপনারা নাম বলবেন, কেন আমার কাছে এত ব্রিড আছে, এতগুলো বাচ্চা আছে, এত নাম দিয়েছি, নাম খোঁজা মুশকিল হয়ে গেছে আমার পক্ষে। কি নাম রাখবো কোনোটাই আর মনে করতে পারছি না। দেখুন এই চিনিকে এত ছোট থেকে হওয়া থেকে এই হাতে করে করে খাইয়ে রাখবো, রাখার পর তার উপর যে মায়াটা তৈরি হবে, অনেকে বলে দাদা বিক্রি করে দিন, বিক্রি করে দিন, আমরা এইভাবে বাচ্চা বিক্রি করি না, যেটা দেওয়ার সেটা দিয়ে দিয়ে এরা এত ছোট থেকে রেখেছি, এটা এ আমার কাছেই সারা জীবন থেকে যাবে। প্রত্যেকটা বাচ্চা, যত বাচ্চা আমার দেখেছেন রাখা আমার বাড়িতে, সব এইভাবে হাতে ধরে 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 তৈরি করা বাচ্চা। তো এই জন্যই এদের প্রতি আমার এত দুর্বলতা আছে। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা আমার নিজের বাড়ি দেবে, এরকম করে করে বাচ্চা সব ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাগুলো রাখি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো তোমরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কোনো অসুবিধা থাকলে আমাকে জানাও, তোমরা কি দিয়ে হ্যান্ড ফিড করছো সেটা আমার সঙ্গে শেয়ার করো, আমিও ট্রাই করে দেখব। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করতে তোমরা কেউ ভুলো না, কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাও। আর এইরকমভাবে কিন্তু কেউ আপনাদের সঙ্গে, আমার মনে হয় না সারা ইউটিউবে এরকম করে কেউ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে, কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে। সবাই কিন্তু কুকুর বিক্রি করতে আসে, আর কেউ জিজ্ঞাসা করলেই বলে ওটা নাকি সিক্রেট। আমার কাছে সিক্রেট কিছু নেই, আমার কাছে যা আছে আমি চোখের সামনে থাকে, আমি আপনাদের সঙ্গে প্রত্যেকটাই শেয়ার করে দিই। আমার কাছে সিক্রেট বলে কিছু নেই। এরা ভালো থাকবে, যে বাড়িতে যাবে তারা ভালো রাখবে, ব্যাস এইটুকুই আমি চাই, আলাদা করে কিচ্ছু করি করি না। আর যদি কারোর আরও কিছু জানার থাকে আমার সঙ্গে শেয়ার করো, আর আপনারাও যদি কিছু জেনে থাকেন আমার সঙ্গে অতি আমাকেও অতি অবশ্যই জানান। আমারও অনেক কিছু জীবনে শেখা বাকি আছে, আমিও শিখতে চাই। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। চলো টাটা।